Good morning friends, welcome to M C Q with solution. আজকে সতেরোই October general awareness set five নিয়ে আমি ডিসকাস করব। এই সেটের প্রশ্নগুলি বিশেষ করে rrbntpc সহ বিভিন্ন যে MCQ বেস পরীক্ষা আছে, W B C S, West Bengal police service বা ব্যাংকের, সে সমস্ত পরীক্ষায় ভীষণইভাবে ইম্পর্ট্যান্ট হবে। এবং তোমরা ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের যে ভিডিওটা এটা লাইক করো এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আপকামিং যে সমস্ত ভিডিও আসে প্রত্যেকটি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আমি যেরকম general awareness set mix set নিয়ে আলোচনা করি, সেরকম এনটিপিসির ডেট ডিক্লেয়ার করে দিয়েছে এবং খুব তাড়াতাড়ি ডিসেম্বর মাস থেকে শুরু হচ্ছে, সেহেতু আমি জেনারেল সায়েন্সের একটা ভিডিও সিরিজ আনতে চলেছি, যেটা তোমাদের কেমিস্ট্রি, বায়োলজি এবং ফিজিক্সের আলাদা আলাদাভাবে সিরিজ কোশ্চেন ওয়াইজ আসবে। তোমরা সেগুলি অবশ্যই ফলো করবে, সামনের সপ্তাহ থেকে ভিডিও আসবে। তো চলো শুরু করা যাক। First question, which commission was appointed by the central government to examine issues related to central state relations? মানে সেন্ট্রাল স্টেট রিলেশনের যে যে সম্পর্ক, তার জন্য সেটা রিলেটেড ইস্যুগুলোকে সলভ করার জন্য কোন কমিশন গঠন করা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা? তো প্রত্যেক দিনের মতো আমি পাঁচ সেকেন্ড করে সময় দিচ্ছি এবং তোমরা তার মধ্যে অ্যান্সার করো কমেন্ট সেকশানে, তারপরে আমি অ্যান্সারটা বলে দেবো। তো এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে সরকারিয়া কমিশন, ঠিক আছে? সরকারিয়া কমিশন হবে এটার অ্যান্সার। তারপরে question, which muscles in the skin contract to make the hair on your on our skin stand up straight when we are cold or frightened? মানে আমরা যখন শীত অনুভব করি বা আমরা যখন খুব ভয়ার্ত হয়ে যাই, তখন কোন মাসেলটা সংকুচিত হয়, যার জন্য আমাদের যে লোমকূপগুলো মানে লোমগুলো সেগুলি খাড়া হয়ে যায়, কোনটার জন্য? Elastin muscle, epidermis muscle, collagen বা অ্যারেক্টর পিলি, কোনটার জন্য? কমেন্ট সেকশানে অ্যান্সার জানাও। এগুলি কিন্তু সমস্ত বিগত বছরের কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং টিসিএসের আধুনিক যে প্যাটার্ন সেই অনুযায়ী কিন্তু করা। তো তোমরা অবশ্যই এটার বেনিফিট হবে, এটা আমি বলতে পারি। তো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হবে অ্যারেক্টর পিলি, ঠিক আছে? অ্যারেক্টর পিলি কিন্তু সেই মাসেলটা। তারপরে কোশ্চেন দেখো, in which year the first ever motion to remove the a Supreme Court justice signed by one hundred and eight members of the parliament?
মানে কবে প্রথম একটা মোশন আনা হয়েছিল যেটা কিনা সুপ্রিম কোর্টের যে জাস্টিস তাকে ইমপিচ করার জন্য বা তাকে বাদ দেওয়ার জন্য, সেটা একশো আটজন মেম্বার দ্বারা সাইন করা হয়েছিল পার্লামেন্টে, কোন সালে এই ঘটনাটা হয়? তো এটার অ্যান্সার কী হবে কমেন্ট সেকশানে জানাও তোমরা। Time's up. এটা অ্যান্সার হবে দুই, নাইনটিন নাইনটি ওয়ানে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, A Century Is Not Enough is a is an autobiography of Sachin Tendulkar, Rahul Dravid, Sourav Ganguly, Anil Kumble. এটা ভেরি ইজি একটা কোশ্চেন, অ্যান্সার করো কমেন্ট সেকশানে। ভেরি ইজি হলেও এই কোশ্চেনগুলো কিন্তু অল টাইম ফেভারিট থাকে টিসিএসের, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এই কোশ্চেনগুলো অল টাইম ফেভারিট টিসিএসের। তারপর এটার অ্যান্সার কী হবে? এটা অ্যান্সার হবে সৌরভ গাঙ্গুলি। আমরা জানি সৌরভ গাঙ্গুলি ইনি বিসিসিআই যেটা আছে তার প্রেসিডেন্ট, তাই না? তারপরে question, which mineral is popularly known as buried sunshine? মানে বুরিড সানশাইন মানে কবরস্থ যে সৌর রোদ বা সূর্যের যে রোদ সেটা বলা হয় কাকে? এর অ্যান্সার করো, কোল, মাইকা, বক্সাইট নাকি আয়রন, কোনটা হবে অ্যান্সার? তো এটা অ্যান্সার হবে কোল, ঠিক আছে, কোল মানে কয়লাকে বলা হয় বুরিড সানশাইন। তারপরে কোশ্চেন দেখো, কয়লাকে কিন্তু ব্ল্যাক ডায়মন্ডও বলে, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ডও কিন্তু বলে। তো তারপরে question, which is the primary function of the eccrine glands? মানে এক্রিন গ্ল্যান্ডস যেটা আছে সেই গ্ল্যান্ডের যে প্রাথমিক যে কাজটা সেটা কি? টু প্রডিউস সোয়েট মানে ঘাম প্রডিউস করা, to produce colour of the skin মানে স্কিনের যে কালার সেটা দেওয়া, টু প্রডিউস বডি হেয়ার মানে পিউবিক হেয়ার যেটাকে বলে, যে গায়ের লোম তৈরি করা, টু প্রডিউস গ্রোথ হরমোনস মানে কোনো গ্রোথ হরমোনসগুলিকে তৈরি করা। তো এটা অ্যান্সার কী হবে? এক্রিন গ্ল্যান্ডস আমাদের কি করে? এটা আমাদের ঘাম তৈরি করে, ঠিক আছে, টু প্রডিউস সোয়েট। তারপরে question, Edwin Lutyens and Herbert Baker are two architects credited to have designed the city of Allahabad, Chandigarh, Raipur নাকি নিউ দিল্লি? এডউইন লুটেন এবং হার্বার্ট বেকার যে দুজন ছিলেন এরা কোন সিটিটা ডিজাইন করেছিলেন? এরা দুজন বিখ্যাত আর্কিটেক্ট, অনেকেই এর নাম শুনবে। এটা অ্যান্সার কী হবে? তো এটা অ্যান্সার হবে নিউ দিল্লি, ঠিক আছে। হার্বার্ট বেকারের নামটা আরেকটার জন্য বিখ্যাত, ইনি কিন্তু পার্লামেন্টের স্ট্রাকচারটা আর্কিটেকচারটা তৈরি করেছিলেন, পার্লামেন্টের যে আর্কিটেকচারটা। তারপরে কোশ্চেন দেখো, the Hemis Tshechu festival commemorates the birth anniversary of, মানে হেমিস থেচু যে ফেস্টিভ্যালটা হয় সেটা কার জন্মদিন উপলক্ষে হয়? দলাই লামা, গৌতম বুদ্ধ, গুরু পদ্মাসম্ভবা, আদি শঙ্করাচার্য। কার হবে? কার জন্মদিন অনুসারে হয় এটা? এটা হয় অ্যাকচুয়ালি গুরু পদ্মাসম্ভবার জন্মদিন অনুসারে। তারপরে কোশ্চেন দেখো, আলি আয়ে লিগাং এ স্প্রিং ফেস্টিভ্যাল, মানে একটা স্প্রিং ফেস্টিভ্যাল হয় আলি আয়ে লিগাং, এটা কোন স্টেটে হয়? ঠিক আছে, সিকিম, উড়িষ্যা, আসাম আর বিহার, কোনটা হবে সঠিক অ্যান্সার? আলি আয়ে লিগাং যেটা হয় এটা হয় হচ্ছে আসামে, ঠিক আছে, এটা মনে রাখবে আসামে হয়। তারপরে কোশ্চেন দেখো, which substance covers the root of the tooth, মানে আমাদের যে দাঁত আছে তার যে রুট মানে একদম গোড়াটা, সেটা কোন জিনিসটা দিয়ে তৈরি হয়? সিমেন্টাম, পাল্প, ডেন্টিন, এনামেল, কোন জিনিসটা দিয়ে তৈরি হয়? তা আমাদের দাঁতটার কভার অংশটা কিন্তু এনামেল দিয়ে তৈরি হয়, কিন্তু যে রুটটা থাকে যেটা আমাদের মাংসর উপর ভেতরে থাকে, ঠিক আছে, এই যে রুটটা আছে এরকম থাকে, তো সেটা কিন্তু সিমেন্টাম দিয়ে তৈরি হয়, ঠিক আছে, মনে রাখতে হবে সিমেন্টাম দিয়ে তৈরি হয়। তারপরে কোশ্চেন দেখো, which article of the Indian Constitution all authorities civil and judicial in the territory of India shall act at the aid of Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্টের কথা কোন আর্টিকেলসে লেখা আছে এটা বলো। সমস্ত যে সমস্ত অথরিটি আছে সিভিল জুডিশিয়াল সেটা পুরোপুরি সুপ্রিম কোর্টের আওতার মধ্যে পড়বে, এটা কোন আর্টিকেলে লেখা আছে? এটা হবে answer article one forty four. প্রত্যেকটি আর্টিকেল কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আর্টিকেল থেকে একটা বা দুটো কোশ্চেন আসতেই পারে। তারপরে কোশ্চেন দেখো, in which year did King George five assume the crown of India, মানে কিং জর্জ ফাইভ যিনি ছিলেন, পঞ্চম কিং জর্জ, তিনি কবে ভারতবর্ষের যে শাসন ক্ষমতা সেটা নেন? উনিশশো সতেরো, উনিশশো ছয়, উনিশশো তেইশ, উনিশশো এগারো, কোনটা হবে? এটা হবে অ্যান্সার উনিশশো এগারো, যে সালটাতে বঙ্গভঙ্গ রদ হয় এবং ক্যাপিটাল ট্রান্সফার হয়, তাই না? ক্যাপিটাল ট্রান্সফার হয় কলকাতা থেকে দিল্লিতে, সেই সালটাতে কিন্তু কিং জর্জ ফাইভ রাজত্বে আসেন। তারপরে দেখো, how many tiers sorry how many tiers are there in the Panchayati Raj structure, মানে পঞ্চায়েতি রাজ যে স্ট্রাকচারটা আছে সেটা কটা বিভাগে বিভক্ত, কটা টিয়ারে বিভক্ত? থ্রি, ফোর, ফাইভ আর টু। এটা ভেরি ইজি কোশ্চেন, আমরা যারা পঞ্চায়েত এলাকায় বাস করি তারা সবাই বলতে পারবো মোটামুটি। এটা অ্যান্সার হবে থ্রি। একটা থাকে পঞ্চায়েত, একটা জায়গায় পঞ্চায়েত সমিতি এবং আর একটা ভোট হয় জেলা পরিষদ। পঞ্চায়েত ভোটের সময়তে কিন্তু তিনটে ভোট দিতে হয়, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, who became the first female to be appointed the I C C International Panel of Match Referees in ninety twenty nineteen? দু হাজার উনিশ সালে ফিমেল ম্যাচ রেফারি হিসেবে আইসিসি ইন্টারন্যাশনাল প্যানেলের নাম ওঠে কোথাও কোন মহিলা প্রথম? জিএস লক্ষ্মী, ডায়ানা এডুলজি, ঝুলন গোস্বামী আর সুধা সাহা, কোন মহিলা?
তো এটা অ্যান্সার হবে অপশান ওয়ান, জিএস লক্ষ্মী। তারপরে কোশ্চেন দেখো, Which of the following metals in pure form has highest melting point? কোন মেটালের সবথেকে হাইয়েস্ট মেল্টিং পয়েন্ট থাকে, মানে গলন ক্ষমতা বা গলনাঙ্ক? টাংস্টেন, কপার, প্লাটিনাম, গোল্ড। এর অ্যান্সার কী হবে? তো এটা অ্যান্সার হবে টাংস্টেন, ঠিক আছে। টাংস্টেনের তার ব্যবহার করা হয় যে ইলেকট্রিক হিটার থাকে সেটাতে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, Leshaltu is a folk dance of which Indian state? লেসালতু যেটা হয় সেটা কোন ভারতীয় স্টেটের মধ্যে এই ফোক ড্যান্সটা হয়? কেরালা, নাগাল্যান্ড, কর্ণাটক, গোয়া। কোনটা হবে অ্যান্সার? Time's up. এটা অ্যান্সার হবে নাগাল্যান্ড, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, In the plant kingdom fern and fern allies belongs to which group? মানে ফার্ন এবং ফার্ন সংক্রান্ত যে সমস্ত ইয়েগুলো হয়, উদ্ভিদগুলো হয়, সেগুলো কোন গ্রুপের আন্ডারে পড়ে? জিমনোস্পার্ম, থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। কোনটা হবে অ্যান্সার? তো এটা হবে টেরিডোফাইটা, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, Which explorer discovered a sea route to India in nineteen forty eight? Nineteen sorry fourteen ninety এইটে মানে চোদ্দোশো আটানব্বই সালে কে ইন্ডিয়ার যে সি রুট জলপথ সেটা আবিষ্কার করেছিলেন? Thomas Coryat, Megasthenes, Marco Polo, Vasco da Gama. Very easy question. এটা কী অ্যান্সার হবে? এটা অ্যান্সার হবে ভাস্কো দা গামা, ঠিক আছে। তিনি এই টাইমটার রুট বলে এবং পনেরোশো দুইয়ে পর্তুগিজরা ভারতে আসে, জ্যামোরিনের কোর্টে আসে কালিকটে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, Who became the first player of Indian origin to play in an N B A game? N B A game মানে হচ্ছে ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশন, ঠিক আছে। ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশনে ভারতীয় হিসেবে প্রথম কোন খেলোয়াড় খেলবেন? তো এটা হবে সিম ভুলার, পালপ্রীত সিং, অমজিৎ সিং না সতনাম সিং। কোনটা হবে সঠিক অ্যান্সার? এটা সঠিক অ্যান্সার হবে সিম ভুলার, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, Who is the author of the book The Free Voice on Democracy Culture and Nation? মানে Free Voice on Democracy Culture and Nation এই বইটা কে লিখেছেন? রবিশ কুমার, অর্ণব গোস্বামী, বরখা দত্ত নাকি রাহুল কানওয়াল? কোনটা হবে সঠিক অ্যান্সার? এটা অ্যান্সার হবে রবিশ কুমার। আমরা জানি রবিশ কুমার হচ্ছেন এনডিটিভির executive director, sorry executive editor, এবং ইনি দু হাজার উনিশ সালে রামন ম্যাগসেসাই অ্যাওয়ার্ড কিন্তু পেয়েছেন। তারপরে কোশ্চেন দেখো, Present representatives of the Maratha Empire and British East India Company signed Treaty of Salbai in which year? মানে ট্রিটি অফ সালবাই যেটা সালবাই সন্ধি, সেটা কোন বছরে হয়েছিল? সতেরোশো বিরাশি, সতেরোশো উনসত্তর, সতেরোশো আটান্ন, সতেরোশো একাত্তর। কোনটা হবে সঠিক অ্যান্সার?
এটা হবে সতেরোশো বিরাশি। তারপরে কোশ্চেন দেখো, in which year was the National Food for Work Programme N F W P বা এফ ডাব্লিউ পি, যেটা ভীষণই ইম্পর্টেন্ট এই বছরের জন্য, সেটা আমাদের ভারতবর্ষে কবে লঞ্চ করা হয়েছে? দু হাজার, উনিশশো একানব্বই, দু হাজার দুই, দু হাজার চার। এটা ভীষণই ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু নোবেল পেয়েছে। যদি তোমরা নোবেলের কোশ্চেনটা না দেখে থাকো বা আমি যে নোবেলের নিয়ে একটা ভিডিও বানিয়েছি সেটা না দেখে থাকো, আই বাটনে দেওয়া আছে, সেটা তোমরা ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তো এটা অ্যান্সার হবে দু হাজার চার, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, who is the first Indian rower to win gold at Asian Games in two thousand ten? মানে Asian Games two thousand ten winner যে ইন্ডিয়ান রোয়ার ছিলেন তিনি কে ছিলেন, যিনি গোল্ড জিতেছিলেন? সারওয়ান সিং, বজরং তাল লাল থাকার, ধাত্তু বাবন খোকানাল, দুষ্মন্ত চৌহান। কোনটা হবে সঠিক অ্যান্সার? তো এটা হবে বজরং লাল থাকার, ঠিক আছে। এটা ভেরি ইজি কোশ্চেন ছিল একটা। Jnanpith one of the highest literacy award conceived in which year? মানে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড যেটা দেওয়া হয় এটা ফার্স্ট কত সাল থেকে দেওয়া হয়? বাহাত্তর, উনিশশো একষট্টি, উনিশশো সাতান্ন, উনিশশো উনসত্তর। কোনটা হবে সঠিক অ্যান্সার? এটা সঠিক অ্যান্সার হবে উনিশশো একষট্টি। ফার্স্ট এর যে ফার্স্ট রেসিপিয়েন্ট তিনি হচ্ছেন জি শঙ্কর কুরুপ এবং আগের বছর পেয়েছিলেন হচ্ছে আকিতাম এ কে সামথিং এরকম কিছু একটা হবে, আকিতাম সামথিং কিছু একটা হবে, মনে পড়ছে না আমার। তারপরে কোশ্চেন দেখো, which mineral is known as fool's gold? মানে ফুলস গোল্ড কাকে বলা হয়? কোয়ার্টজ, ম্যাগনেটাইন, পাইরাইট, ফ্লুরাইট। কাকে বলা হয় ফুলস গোল্ড? এটা আজকের শেষ কোশ্চেন। তো এটার অ্যান্সার হবে fluorite. Sorry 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 very sorry, এটা কোশ্চেনের অ্যান্সার হবে পাইরাইট, ঠিক আছে, পাইরাইট হবে এটার সঠিক অ্যান্সার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তাছাড়া তোমরা ফেসবুকে গিয়ে মেসেজ সেকশানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটা লাইক করতে পারো, ওখানটাতে অনেক কিছু কন্টেন্ট কিন্তু দেওয়া হয়। Thank you.